সুখ লাগে না গো বাবা গো, আমি আজ সারাদিন আমার বুকে ফাইটা গেছে বাবা।
মতলব উপজেলার চরশিলিন্দা গ্রামের মোহাম্মদ শাহজাহান মিয়ার বাড়িতে দুর্ধর্ষ চুরি।
কেটে দিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে আসা আমার।
রাত 2টার সময় ঘরের পেছন দিক দিয়ে হিন কেটে চোর ঘরে প্রবেশ করে।
রাত্রে প্রায় 12টা 12:15টার সময় রাত্রে আমি মোবাইলে চার্জ দিই, চার্জ দিয়ে ঘুমায় যাই এবং ভোর 5টা 5:30 সামথিং এরকম সময় উঠে দেখি আমার মোবাইল নাই এবং পরবর্তী সময় দেখি আমার ওয়াইফের মোবাইল, জিজ্ঞাসা মোবাইল কোথায়, তাও বলে যে আমার মোবাইল নাই। তারপরে আমি টাকার ব্যাগ চেক করলাম, টাকার ব্যাগও নাই।
শাহজাহান মিয়ার ছেলে বুলবুল পিতাম্বরদি বাজারে বিকাশ এবং ফ্লাক্সিলোড, সেই সাথে ইলেকট্রিকের ব্যবসা করে। প্রতিদিনের মতো নগদ টাকা, মোবাইল ফোন ঘরের নির্দিষ্ট জায়গায় রাখে।
এবং পরবর্তীতে আমার ওয়াইফের মোবাইলটা ছিল আমার এখানে, এখানে রেখেছিল বাবা ওয়াইফের মোবাইলটা এবং আমার টাকার ব্যাগটা ছিল এখানে। টাকার ব্যাগ নিয়েছে এখান থেকে, ওয়াইফের মোবাইল নিয়েছে এখান থেকে, আমার মোবাইলটা নিয়েছে ওখান থেকে।
শাহজাহান মিয়ার ছেলে ব্যবসায়ী বুলবুল দাবি করেন, সবকিছু মিলিয়ে প্রায় 5 লাখ টাকা ক্ষতির সম্মুখীন হয়েছেন।
ওইতে আমার টাকা ছিল, ক্যাশ টাকা প্রায় 3 লাখ টাকার উপরে ছিল, নগদ ক্যাশ টাকা। আমার টাকার ব্যাগ ছিল, কাঁধের টাকার ব্যাগ ছিল এবং মোবাইলে দুইটা মোবাইল নিয়ে এসে, আর এতটুকু 3 লাখ টাকা এবং দুইটা মোবাইল নিয়ে এসে।
মোবাইল দুইটার দাম কত আনুমানিক?
দুইটা মোবাইলের দাম, একটা মোবাইলের দাম ছিল 35,000 টাকা, Oppo A3 Pro 5G, এবং আরেকটা মোবাইল নিয়েছে স্যামসাং A20s, ওটার দাম ছিল 20,000 টাকা।
আর ক্যাশ নিচ্ছে 3 লাখ টাকা। আর মোবাইলের ভিতরে ছিল কত?
একটা আমার বিকাশ এজেন্ট সিম, নগদ এজেন্ট সিম এবং রকেট এজেন্ট সিম একই সিমে, একই মোবাইলে একই সিমে। ওইটাতে বিকাশ ছিল প্রায় 1 লক্ষ টাকার মতো, নগদে ছিল 30,000 টাকা এবং আমার বিকাশ পার্সোনাল সিম একটা ছিল, ওটাতে ছিল 20,000 টাকা এবং নগদ পার্সোনালে ছিল 15,000 টাকা। টোটাল 5 লাখ টাকার প্লাস হবে। আরেকটা মোবাইলে ছিল আমার ওয়াইফের মোবাইল, ওটাতে ছিল দুইটা বিকাশ অ্যাকাউন্ট পার্সোনাল, একটাতে ছিল 50,000 টাকা, আরেকটা ছিল প্রায় 39,000 টাকা।
মতলব উপজেলার প্রশাসনকে অবগত করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
জি, আজকে মতলব উপজেলায় একটি সাধারণ ডায়েরি করেছি আমরা।
পুলিশ কি বলেছে?
আজকে পুলিশ ইনচার্জ ছিলেন, উনি তদন্ত করে গেছেন আজকে।
ব্যবসায়ী বুলবুলের মা ছেলের এই ক্ষতির শোক কাটিয়ে উঠতে পারছে না, খাবার খাদ্য প্রায় ছেড়ে দিয়েছে। হাউমাউ করে কেঁদে কেঁদে দেশবাসীর কাছে বিচার চাচ্ছেন।
হুমকি তুমকি দিছে যে আমাদের ঘরে ইন কাটছে, আমার কয়েকদিন এই হুমকি তুমকি দিছে। গত শুক্রবারে বলছে, "এই তোমার পুতে ট্যাগ কেটে দুমু, রক কেটে দুমু, 5 লক্ষ টাকা আদায় করুম।" বুক ফাইটা গেছে তোমার, আমি দুনিয়া শিক্ষার ফের দুনিয়া ফাটাইলেছি বাবা। আমার বুক ফাটার জন্য সবাই আমারে ঠান্ডা দিতেছে বাবা। আমি এখন শিক্ষার বেড়েছি বাবা, আমার পুতকে অনেক কষ্টের টাকা। বাবা, আমি তুই কি কইছি, বাপ মা মরলে তো সুখ লাগে না বাবা, সত্যি কথা। বাপ মা মরলে তো সুখ লাগে না, আমার তো যে সুখ লাগছে রে বাবা, আমি বলতে পারি না।
বাবা, আমি সারা দিন কিচ্ছু আমার খানা পিনা নেই বাবা। এমন তোমার কাছে, এমন 10 বাপের কাছে আমি উপযুক্ত বিচার চাই বাবা, আমি উপযুক্ত বিচার চাই। আমার এবার কত ট্যাঙ্ক কাইটা লামু, আমার স্বামীর হুকুম দাও ট্যাঙ্ক কাইটা লাইব, রক কাইটা দিব, তোর তো আমি 5 লক্ষ টাকা আদায় করুম বাবা। আমি শুক্রবার মসজিদ আমার হাজবেন্ড সবাইকে জানাইছে, জানানোর পরে তে আইয়া আবার খুন করে দিতে, এই খুন আমার বাবা করে আমি।
বর্তমান সময়ে চুরি ডাকাতি প্রায় হচ্ছে। এই ঘটনাটি দেখে সবাই সতর্ক থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করুন। Trend Bangla TV news desk.